রাশিয়া তাদের বহুল ব্যবহৃত শাহিদ 136 বা গেরান 2 ড্রোনে 90 কেজি ওজনের নতুন ওয়ারহেড সংযুক্ত করেছে। এই ওয়ারহেড পূর্ববর্তী 30 থেকে 50 কেজির তুলনায় দ্বিগুণেরও বেশি শক্তিশালী। ফলে এই ড্রোন এখন সামরিক ঘাঁটি, গোলাবারুদের গুদাম, রেল হাব, বিদ্যুৎ কেন্দ্র ধ্বংসের সক্ষমতা অর্জন করেছে। নতুন এই ওয়ারহেডে দুটি পৃথক ভ্যারিয়েন্ট রয়েছে, একটি রাশিয়ায় নির্মিত এবং অপরটি ইরানে। রাশিয়ান ওয়ারহেডটি উচ্চ বিস্ফোরক, ভাঙন, অগ্নিসংযোগ এবং সঞ্চিত প্রভাব একত্রে বহন করে। এতে ব্যবহৃত ধাতব হাইড্রাইডের মাধ্যমে বিস্ফোরণের সময় ৩,৫০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সৃষ্টি হয়, যা জ্বালানি ডিপো বা গোলাবারুদের গুদামে বিশাল আগুন ধরাতে সক্ষম। অপরদিকে ইরানি ওয়ারহেড একই ওজনের হলেও এবং এতে অগ্নিসংযোগ উপাদান না থাকলেও বিস্ফোরণ ক্ষমতা তুলনামূলক বেশি। অক্টোজেন ও অ্যালুমিনিয়ামের মিশ্রণে এটি বিশেষভাবে সুরক্ষিত স্থাপনায় আঘাত হানতে উপযোগী। শাহিদ 136 ড্রোনের এই উন্নয়ন এককভাবে রাশিয়ার নয়, এর নকশা ও যুদ্ধোপযোগী প্রযুক্তির পেছনে ইরানের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। যদিও তেহরান প্রকাশ্যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করার অভিযোগ অস্বীকার করেছে, তবে বিশ্লেষকদের মতে উভয় দেশ গোপনে প্রযুক্তি ও অভিজ্ঞতা আদান প্রদান করছে। রাশিয়া ইতিমধ্যেই তাতারস্তানের আলাবুগা বিশেষ অর্থনৈতিক অঞ্চলে নিজস্ব গেরান 2 উৎপাদন কারখানা গড়ে তুলেছে, যেখানে সেপ্টেম্বর 2025-এর মধ্যে ৬,০০০ ইউনিট উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইরানি বিশেষজ্ঞরা সেখানে কারিগরি সহায়তা দিচ্ছে বলেও তথ্য রয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী দাবি করছে, তারা এখনও পর্যন্ত 90% শাহিদ ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে ড্রোনের সংখ্যা ও ধ্বংস ক্ষমতা যেভাবে বাড়ছে তা মোকাবেলায় ইউক্রেনের উপর অর্থনৈতিক ও প্রযুক্তিগত চাপ দ্রুতই বেড়ে চলেছে। বর্তমানে ব্যবহৃত Sky Fortress acoustic sensor system এবং মোবাইল এয়ার ডিফেন্স টিমগুলো এই ধীরগতির ড্রোনগুলোর বিরুদ্ধে কার্যকর হলেও ভারী ওয়ারহেড বহনকারী ড্রোন মোকাবেলায় আরও শক্তিশালী পয়েন্ট ডিফেন্স কিংবা ইলেকট্রনিক জ্যামারগুলোর প্রয়োজন বাড়ছে। একটি শাহিদ ড্রোনের মূল্য যেখানে ২০ থেকে ৫০ হাজার ডলার, সেখানে ইউক্রেনের ব্যবহৃত প্রতিটি ক্ষেপণাস্ত্রের মূল্য ১০ লক্ষ ডলারেরও বেশি। এই কস্ট এক্সচেঞ্জ সমস্যা ইউক্রেনকে নতুন করে তাদের প্রতিরক্ষা বাজেট ও কৌশল নির্ধারণে বাধ্য করছে। শাহিদ 136 ড্রোনের ওয়ারহেড উন্নয়ন এবং রাশিয়া ইরান যৌথ উৎপাদন ব্যবস্থা ভবিষ্যতের যুদ্ধকে সস্তা কিংবা ব্যাপক ধ্বংসাত্মক প্রযুক্তির দিকে নিয়ে যাচ্ছে। উচ্চ প্রযুক্তির অস্ত্রের যুগে স্বল্প ব্যয়ে তৈরি এসব কামিকাজে ড্রোনই হয়ে উঠছে যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নির্ধারণকারী এক অস্ত্র।
তবে ইউক্রেনের উদ্ভাবনী প্রতিরক্ষা ব্যবস্থাও বিশ্বের কাছে এক উদাহরণ হয়ে উঠেছে কম খরচে বহুমাত্রিক স্তরে আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে। পশ্চিমা দেশগুলো এখন ইউক্রেনের অভিজ্ঞতা থেকে শিখে নিজেদের প্রস্তুত করছে, কারণ সস্তা ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি হতে পারে আগামী দশকের সবচেয়ে বড় সামরিক চ্যালেঞ্জ।